তা আহলে বাইত সম্পর্কে আল্লাহ স্পষ্ট বললেন ওনাদের পবিত্রতা, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা, ওনাদের পবিত্র পবিত্র সৃষ্টি করছেন, আর এরকম ওনারা দুনিয়ার ভুল করছেন, নাউজুবিল্লাহ। তিনি এর ফয়সালা কি করবে? উসুলের কোনো শেষ আছে? তোদের তো উসুল একটা ঠিক না, তোদের উসুলগুলি সব ভুল। তাই মাযহাবের ইখতিলাফটা কি এটা প্রমাণ করুক। কোরবানি করা এটা যেহেতু ওসিয়ত মোবারক আছে, আদেশ মোবারক আছে, আবার ওসিয়ত পালন করা ওয়াজিব, তো ঠিকই তো আছে, কিন্তু ইয়াটা কোথায়, নিজেরটা কোথায়? না করলে তো গুনাহ হয়, সমস্ত সুন্নত পালন করেই তো ফরজ। এটা কোরআন শরীফে লেখা আছে কোথাও যে অমুক সুন্নতটা বাদ দিতে হবে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ইত্তেবা করো, সবটাই করতে হবে। এখন ইমাম মুস্তাহিদ ওনারা যে যা বুঝছেন সে উনি ফতোয়া দিচ্ছেন ওনারা ওনার কাছে, এটা আমরা কি জানি, কিন্তু সমস্ত সুন্নত পালন করা ফরজ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আপনি ইত্তেবা করো তাহলে মহব্বত করুন। কয়টা ইত্তেবা করতে হবে আল্লাহ বলছেন এখানে। আবার অমা আতা করেছিল ফাকুজুহু, আমার হাবিব জানছেন আঁকড়া ধরে কয়টা আঁকড়া ধরতে হবে, লেখা আছে যে 10টা 20টা 50টা, তাহলে সবই আকারে ধরে একটু ফরজ হয়ে গেছে। এখন ইমাম মুস্তাহিদ করছেন, ঠিক আছে করুক, ওনাদেরটা ওনাদের কাছে, তা আমরা এটা করছি যে আমাদের এটা ঠিকই তো আছে, এখানে কোথায় দলিলটা প্রমাণ করুক, কই সমস্ত ভুল দলিল দিলে আমরা গ্রহণ করবো না, দলিল তো সবই রয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম উনি গোশত খাওয়া ইয়ে করলেন, রুখসত দিলেন, আল্লাহ আয়াত সবই নাজিল করে দিলেন। এখন তার আয়াত সব নাজিল হবে না, তা নাজিল তো হয়েই গেছে যে উটের গোশত না খেলে এই দিন ইসলামে দাখিলই হওয়া যাবে না। এটা কি ফরজ আছে উটের গোশত খাওয়া? এমনকি এটা কি ফরজ হয়েছে? ওনার জন্য ওই সময়ের জন্য ফরজ হয়ে গেছে। কিন্তু সরাসরি হাবিবুল্লাহ হুজুর পাশে ওনাকে আদেশ গ্রহণ করছেন, সেই জন্য ওনার জন্য ফরজ হয়ে গেছে। উনি না খেলে এই দাখিল হতে পারবেন না। এখন তো অনেক উটের গোশত চোখেও দেখেন না, ওটার ফয়সালা কি হবে? তবে কেউ যদি খাইতে পারে অবশ্যই সে বরকত লাভ করবে, ফজিলত লাভ করবে। তো উসুলের তো কোনো শেষ নাই।